হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে নতুন একটা সিএস পুরুষের ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তোমরা দেখতেই থাকো আমি কি করতে পারি। আমি এই ম্যাচে মাস্টার ডান দিয়ে দিছি, দেখতেই থাকো তোমরা। জানোই তা কথা, আমাদেরকে তিনটাই প্লেয়ারে ধরে মারা দিছিল, নক করে দিছে, কিন্তু আমার প্লেয়াররা একটা একটা করে মেরে দিছে।
First blood.
কথা তা নয়, আমার প্লেয়াররা সবগুলো মেরে দিছে। এখন হেল্প মি হেল্প মি করতেছি, কিন্তু কেউ আমার রিভাইভ দিতেছে না। এখন একজন এসে আমার রিভাইভ দিতেছে।
Thanks.
আমি অবশেষে রিভাইভ পেয়ে গেছি, কিন্তু এখান দিয়ে একটা এনিমি জ্বালাইতেছে, মারতে চাই কিন্তু মারতে পারতেছি না।
Double kill.
এখানে কিন্তু আমার পাশে আসতে পারেনি। আমার প্লেয়াররা ইয়ে করতেছে, এখান দিয়ে যে আমার ওদের কিল আমি চুরি করে নিতেছি, ড্যামেজ দিছি, কিন্তু এটা আমি কিলটা চুরি করে নিছি। আর অবশেষে আমরা ম্যাচটা উইন হয়ে গেছি, কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম আমরা। দেখি এখান থেকে দাঁড়াইছি, সামনে এনিমি আমাকে ফাইট করতেছে। এখন এখান থেকে মারতেছি, আমার ঢুকতেছে নাই। ওপটি হেডশট দিয়ে আমি একটা নক করে দিছি।
First blood.
উপরে যাই তিনটে নক, আমি একটা স্কোপ করে মারা শুরু করছি।
Double kill.
এই ম্যাচও আমরা জিতে গেছি, কিন্তু সামনের দ্বিতীয় ম্যাচে আমরা একটু ইয়া হয়। দেখতে থাকো, আমি কিন্তু আমার ডাউন করে দিছে, ক্লিয়ারও করে দিছে।
First blood.
এখান থেকে আমার প্লেয়ার স্কোপ করে মারতেছে, আরেকজন ডাউন করে দিছে। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবা, আর গেম এনজয় করো।
Go for the airdrop.
Thanks.
Double kill. Double kill. Triple kill.
আর এই রাউন্ডটা আমরা কিন্তু হেরে যাই। আমরা 4 নাম্বার রাউন্ডে চলে আসলাম, দেখি কি করতে পারি, কিন্তু গ্রেড মারছি, আমার এ মারে দিছে। একটা হেড মারছি, কিন্তু মানে আমার এখান দিয়ে হেড গ্রেড মারে দিছে। এখান দিয়ে একজন রিভাইভ করে দিছে আমারে, ও কোনো হয়ে এখান দিয়ে একটা মেডিকেট করছি, নিচে পড়ে গেছি আমি। এখানে উপরে যাইতে না যাইতে আমার একজনকে ক্লিয়ার করে দিছে। এইখানে কিন্তু আমার আটকা দিছে এনিমি। আর এখান দিয়ে বের হয়ে একটাকে হেডশট মেরে ডাউন করে দিই, আর একটা এসে আমার ডাউন করে দিছে। এখানে আমার টিমমেট আমারে গুলাল ফালায় রিভাইভ দিতেছে, কিন্তু এনিমি চলে আসলো। এই তো আমার টিমমেট মেরে দিছে। এই রাউন্ডটা আমরা জিতে গেছি।
আর সামনের রাউন্ড আমরা হেরে গেছিলাম, হেরে যায় তো অনেক খারাপ লাগছে। এদিকে এটা দিয়ে আমরা 4 রাউন্ডে চলে আসলাম, 5 রাউন্ডে সরি। এখান থেকে স্কোপ করে মারা শুরু করছি, স্কোপ পার্টি হয়ে গেছি, স্কোপ পার্টিতে আমার হাত ব্যথা হয়ে গেছে। আর একটাকে মারতেছি, 9-9 করে ড্যামেজ দিতেছি, কিন্তু এটাকেও ডাউন করে দিই। সামনে যাইতে না যাইতে আমার টিমমেট ডাউন ফ্যাক্টর নিয়ে একজনকে ডাউন করে দেয়। আমাদের কিন্তু 3টে ডাউন আছে, কিন্তু আরেকটা প্লেয়ার আছে, ওকে আমরা খুঁজে মেরে দিতেছি, কিন্তু আমি যাইতে না যাইতে ওটাকেও মেরে দিছি।
First blood. Double kill.
অবশেষে আমাদের বুইয়াটা হয়ে গেছে, কিন্তু আমার মাস্টার ডান, অবশেষে আমার মাস্টার ডান হয়ে গেছে 50 স্টার। যাই হোক, অবশেষে আমাদের মাস্টার ডান হয়ে গেছে। আমি কিন্তু 7টা মাত্র সিএসএ মাস্টার ডান দিছি। অবশেষে আমি 1 নাম্বার। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দাও। সবাইকে ধন্যবাদ।